বাংলাদেশ কি পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ সরাসরি খেলতে পারবে? ranking-এর আটে থাকতে হবে, কত শর্ত। বাংলাদেশ তাদের সেরা ফরম্যাটে উত্থান পতনের মধ্যে আছে। তবে এর মধ্যে খুশির সংবাদ, শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে সমতা আনার পরই ওয়ানডে ranking-এ এক ধাপে গিয়ে বাংলাদেশ। লঙ্কাদের বিপক্ষে সিরিজে সমতায় ফেরায় ranking-এ সুখবর পেল টাইগার্স। icc-র হালনাগাদ ওয়ানডে ranking-এ এক ধাপে গিয়ে নবম স্থানে উঠেছে টাইগাররা। 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কাকে 16 রানে হারায় বাংলাদেশ। 249 রানের লক্ষ্য দেওয়ার পর তানভীর ইসলাম, শামীম হোসেনদের নিয়ন্ত্রিত বোলিংয়ে জয় নিশ্চিত করে টাইগাররা। আর এই জয়েই দশম স্থান থেকে এক ধাপে গিয়ে নবমে উঠে আসে মিরাজের দল। সিরিজ শুরুর আগে বাংলাদেশের রেটিং ছিল 76। জানানো হয়েছিল একটা ম্যাচ জিতলেই তারা উঠে আসবে নবম স্থানে। দ্বিতীয় ওয়ানডের জয় সেটাই নিশ্চিত করেছে। এখন বাংলাদেশের রেটিং 78। সমান ম্যাচ খেলে 1 পয়েন্ট কম নিয়ে ওয়েস্ট ইন্ডিজ নেমে গেছে দশম স্থানে। অন্যদিকে শ্রীলঙ্কাও হেরে যাওয়ায় তারাও এক ধাপ পিছিয়েছে। আগে তারা ছিল 4-এ, এখন নেমেছে 5-এ। তাদের রেটিং 102। আর সুযোগটা কাজে লাগিয়ে 4 নম্বরে উঠে এসেছে পাকিস্তান, যাদের রেটিং 104। শনিবার রাতে ম্যাচ শেষে icc ranking হালনাগাদ করে, যেখানে শীর্ষ তিনে যথারীতি রয়েছে ভারত, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। এরপর রয়েছে পাকিস্তান, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তান, ইংল্যান্ড, বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। 2027 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলতে হলে থাকতে হবে ranking-এর 8-এ। এই হিসাব নেওয়া হবে 2027 সালের 31 মার্চ পর্যন্ত। তার আগে টাইগারদের 8-এ থাকতেই হবে, লড়াই চালিয়ে যেতে হবে। পা হড়কালেই বিপদ, খেলতে হবে বাছাই, না পারলে মান সম্মান যাবে। বাছাই পর্বে শীর্ষ 4 দল সুযোগ পাবে মূল পর্বে, কিন্তু সেটা টাইগারদের জন্য লজ্জার। বাছাই পর্ব খেলে এই সময়ও উঠে আসতে হবে মূল পর্বে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তাই তো মিরাজদের দায়িত্ব নিতে হবে সাবধানীভাবে। লঙ্কানদের বিপক্ষে সিরিজে 1-1 সমতায় ফিরেছে বাংলাদেশ। শেষ ম্যাচটি পাল্লেকেলেতে জিতলে প্রথমবার ওয়ানডে সিরিজ জয়ের ইতিহাস গড়বে টাইগাররা শ্রীলঙ্কার মাটিতে। এর আগে শ্রীলঙ্কার মাটিতে 6টা ওয়ানডে সিরিজ খেলে বাংলাদেশ 4টায় হেরেছে, বাকি দুটিতে ড্র করেছে। তবে সিরিজ জিতলেও ranking-এ বাংলাদেশের আর উন্নতি হবে না। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে রেটিং ব্যবধান বাড়ানোর সুযোগ থাকবে মিরাজদের সামনে।